হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো। সকালবেলা যেমন তেমন প্রকার খুব তাড়াতাড়ি ঘরবাড়িগুলো অনেক সুন্দরভাবে গুছিয়ে নিয়েছিলাম। যদিও বা বিছানাটা ভালো টান টান হয়নি, কিছু বাসনপত্র মেজে এই রান্নাঘর টান্নাঘরগুলো একটু গুছিয়ে ঝাড়ঝুড় দিয়ে এখন চলে আসলাম দোকানে। প্রথমে বসিয়ে দিলাম চা আমাদের জন্য। আর সিমরান ভাত খাবে, ও চা খাবে না, আমি খাবো চা। ঈশাও যেহেতু ছোটো, অতটা ও চা আমি ওর দেই না, তার কারণে কিন্তু আমার জন্য আমি চাটা করেছি। আর তারপর পরই চলে আসলাম দুপুরের রান্নার দিকে। আর দুপুরের রান্না করার আগে ভাবলাম ঈশার জন্য, এখন নটা সাড়ে নটা বাজে, ঈশার জন্য একটু খিচুড়ি বানিয়ে নেই। তার জন্য নতুন আলু, গাজর, টমেটো আর নিয়েছিলাম আদা রসুন বাটা, পেঁয়াজটা লাল লাল করে এগুলো সব একসঙ্গে সুন্দর করে ঢেলে দিয়ে সামান্য একটু যখন ভাজা ভাজা হয়ে আসবে এর মধ্যে দিচ্ছি মুগ ডাল, আর তারপরে দেবো গোবিন্দভোগ চাল। যাই হোক, খিচুড়িটা থেকে যে এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিলো বলার কথা নয়, অনেক সুন্দর সেন্ট বেরোচ্ছিলো। আর শীতকালে হরেক রকম সবজি দিয়ে, কালারিং কালারিং সবজি দিয়ে খিচুড়ি খেতে কিন্তু প্রচুর ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও এরকম খিচুড়ি খেতে। আমি করছিলাম ঈশার জন্য। আর এর মধ্যে এখন দিচ্ছি জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো, নুন, আর দিয়েছিলাম হলুদ, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে এখন খিচুড়িটা যেহেতু গলে গেছে ঈশার জন্য একটু তুলে নিয়েছিলাম, নিয়ে লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম আমাদের জন্য। এই খিচুড়িগুলো আমি আর সিমরান খাবো। এখন সুন্দরভাবে হয়ে যাওয়ার পরে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। আর এটা ছিল ঈশার, এতে একটু মশলা ছাড়া ছিল। আর তারপরে বসিয়ে দিয়েছিলাম ভাত। খিচুড়ি টিচুড়িগুলো খেয়ে আস্তে আস্তে আর দোকানের মাল দিতে খরিদ্দার সামলাতে এখন বেজে গেছে বারোটা। বারোটার দিকে এখন ঈশাকে ওর খিচুড়িটা এখনও পর্যন্ত খাওয়ানো হয়নি। আর ওকে এবার খাইয়ে আর দুধ ভরে নিলাম, দুধ খাইয়ে একেবারে ঘুম পাড়িয়ে দেবো। দিয়ে আমি যাব রান্না করতে। আর এই রান্না করতে করতে যে কতবার দোকানে খরিদ্দার আসে কি বলবো। তার মধ্যেও এখন এই যে নতুন আলু কেটে আজ করব নতুন আলুর দম। আর তেমন সেরকম কিছুই করব না, কারণ আজ দোকানে একটু বেশি চাপ ছিল, খরিদ্দার ছিল। যখন দোকানে বেশি খরিদ্দার থাকে না তখন যেসব তরকারি করলে শটে ঘটে হয়ে যায় সেই সব সবজিগুলো করার চেষ্টা করি। যাই হোক, পেঁয়াজ আদা রসুন কেটেছি, নতুন আলুগুলো গা থেকে একটু সামান্য সামান্য ছিলবো, পুরো ছিলবো না। আমার প্রচুর ভালো লাগে নতুন আলুর গায়ে হালকা হালকা খোলা থাকলে খাওয়ার টাইমে না একটা যেন অন্যরকম অনুভূতি হয়। যাই হোক, সুন্দর করে আলু টালুগুলো কেটে নিচ্ছি। ঈশা সিমরান কিন্তু ওদিকে ভালোভাবে খেলা করছিল। আর আজ যেহেতু রবিবার, ঈশার সিমরানের পড়া ছিল না, অনেকটা সময় ঈশাকে নিয়ে খেলতে পারছিল, তার কারণে আমার একটু স্বস্তি পাচ্ছিলাম আমি কাজগুলো করে দোকান দোকানদারি করতে। তা নয় সিমরান যখন বাড়িতে না থাকে তখন ঈশা ঈশান আর সিমরানের জন্য অনেক বেশি জ্বালাতন করে। ওরা যেমন মারামারি করে, ঈশা কিন্তু সিমরান ছাড়া এক বিন্দু থাকে না, এক ঘন্টা না দেখলে আমাকে পাগল করে দেয়, দিদি কই দিদি কই। আর তারপরে দেখো এখন আদা রসুনটা বাটা করে নিচ্ছে। আর আমার যেহেতু এখানে শিলনোড়া নেই তো রোজই এক কথা বলছি, তোমরা যারা আমার নিয়তন ব্লগ দেখে থাকো তারা হয়তো জানোই দোকানে আমার শিলনোড়া নেই, না থাকার কারণে হামান দিস্তায় বেটে নিয়েছি, মোটামুটি খারাপ হয় না। তারপরে পেঁয়াজ আদা রসুন সুন্দর সুন্দর করে লাল লাল করে ভাজা করে এর মধ্যে একটু বেশি করে পানি দিয়ে দিচ্ছি। নতুন আলু তো সিদ্ধ হতে একটু বেশি দেরি হয়। আর ওই দেখো তার মধ্যে আবার দোকানে সেলসম্যানেরা চলে এসেছে, এটা দিতে সেটা দিতে সারাদিন আসে, তার মধ্যে তো খরিদ্দাররা তো আসেই। আর এরকম রান্না রেখে বারবার আমাকে উঠে যেতে হয়, প্রায় দিন রান্না পুড়ে যাওয়ার মতো হয়ে যায়। তারপরে কি করবো বলো, এটা তো আমার কর্ম, কিছুই করার নেই। দু একদিন যখন গ্যাস বন্ধ করতে ভুলে যাই না, তখন দেখি এসে তরকারিটা পুড়ে গেছে, ফের নতুন করে আমার আবার রান্না করতে হয়। এইসব অসুবিধাগুলো আমার হয়। আলুটা কষতে কষতে এর মধ্যে একটু পাস্তা মশলা দিয়ে দিয়েছিলাম। পাস আমার কাছে যেহেতু আলুর দমের মশলাটা ফুরিয়ে গেছিলো, তার কারণে পাস্তা মশলাটা দিলাম। পাস্তা মশলাটা দেওয়ার কারণে এই আলুর স্বাদটা যেন আরও একটা অন্যরকম হয়ে গেছিলো, আর কালারটা অনেক সুন্দর এসেছিলো, কারণ পাস্তা মশলাটা একটু লাল লাল হয় তো আলুর দমটা ঝোলটা পুরো লাল হয়ে গেছিলো। এতে কিন্তু আমি কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেইনি। এই যে পাস্তা মশলাটা দেওয়ার কারণে দেখো কত সুন্দর লাল লাল হয়ে গেছে আলুর দমটা, দেখেই পেট ভরে যাচ্ছিলো। এখন স্নান করিনি, দেখে অনেকটা খিদে পেয়ে গেছিলো। যাই হোক, রেখে এখন স্নানটা সেরে আসবো। তারপরে ঈশাকে এখন খেলা থেকে তুলে নিয়ে এসে হাত পাগুলো মুছিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। দিয়ে এখন দুটো ভাত নিয়ে বসবো। এখন বাজে আড়াইটা, আর এখন দুটো ভাত নিয়ে বসলাম। যাই হোক ভালোভাবে খেয়ে নেবো। আলুর দম আর ডিম সিদ্ধ, এছাড়া আজ দুপুরে কিছুই নেই। বিকেলবেলায় ঈশাকে নিয়ে দোকানের সামনে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর ও কিন্তু সারাদিন যেহেতু ভিতরে থাকে, ঘরের ভিতরে, বাইরে বেরোনোর জন্য বিকেলবেলা একেবারে ছটফট শুরু করে দেয়। তার কারণে এই গ্রিনটা আমি কোনো সময় খুলি না, এই সামনের দরজার গ্রিনটা খুলে ওকে নিয়ে একটু হেঁটে বেড়াচ্ছিলাম। আর রাত্রেবেলা করবো করবো ডাল পুরি, অনেক সুন্দর মজার একটা রেসিপি। আর এদিকে কটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি পাঁচটা, আর ডিমটা সিদ্ধ হতে থাকুক, তার মধ্যে এখন ডাল পুরি করব। তার জন্য কালো জিরে ঘি আর নুন দিয়ে আটাটা মেখে নিচ্ছি। এটা ছিল যে মিলের আটা হয় না, সেটাই অনেক জোরজোরে। আর এই মিলের আটার রুটিটা করলে বেশ মচমচে হয়, তার কারণে আমি মিলাটাই নিলাম। ময়দার করলে একটু নরম হয়।
ময়দাটা মেখে এখন কটা দলা করে নিয়েছি, ছটা সাতটা মতো হয়েছে। তারপরে এই যে ডালটা একটা পুর বানিয়ে নিয়েছি। ডালটা সিদ্ধ করার সময় এর মধ্যে একটু রসুন দিয়েছিলাম। সিদ্ধ হয়ে যাওয়ার পরে সুন্দর করে ঘুটে একটু ঝুরঝুরে করে অনেক সময় ধরে ডালটা ভেজে নিয়েছি সামান্য তেল দিয়ে। তার মধ্যে একটু জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর দিয়েছিলাম একটু লঙ্কার গুঁড়ো। আর নামিয়ে নেওয়ার পরে কটা লঙ্কা সুন্দর করে মচমচে করে ভেজে নিয়েছি। নিয়ে আবারও ডালটা হাত দিয়ে সুন্দর করে মেখে নিয়েছিলাম। যতক্ষণ ডালটা শুকনো শুকনো না হয় এরকম কিন্তু গ্যাসের ওপরে দিয়ে অনবরত আমি লো ফ্লেমে দিয়ে নাড়ছিলাম, কারণ আমি তো ডালটা মিক্সচারে পেস্ট করিনি, মিক্সচারে করলে হয়তো আরও তাড়াতাড়ি হয়ে যেত। এটা ছিল মুসুর ডাল। এটা আমি সুন্দর করে অনেকক্ষণ গ্যাসের ওপরে রেখে গ্যাসের ফ্লেমটা আস্তে করে অনবরত নেড়ে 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 একটা খড়খড়ে ভাব চলে আসার পরেই কিন্তু ডালটা নামিয়েছিলাম। যাই হোক, রুটির মধ্যে এখন পুরগুলো সুন্দর করে ভরে দিচ্ছি, অনেকটা করে পুর দিচ্ছিলাম, খেতে যেন বেশি ভালো লাগে। আর ঝালটা এর মধ্যে আমি চারটে শুকনো শুকনো লঙ্কা দিয়েছিলাম, তার কারণে না প্রচুর ঝাল হয়েছিল, খেতে না অনেক ভালো হয়েছিল। একটা একটা ফুলেছিল তো কেমন বলবো, বেলুন বেলুন মতো ফুলেছে। আর দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও কিন্তু মুচমুচে অসাধারণ হয়েছিল। আর যাই হোক, রাত্রিবেলা কিন্তু এখন শীতকালে এরকম ডাল পুরি আর কড়াইশুঁটির পুরি দিয়ে এরকম লুচি খেতে কিন্তু রুটি খেতে সবারই ভালো লাগে। আজ একটু অন্যরকম খেতে ইচ্ছা হচ্ছিলো, তার কারণে এটা বানালাম। যেহেতু দুপুরবেলার আলুর দমটা ছিলই, নতুন আলুর দম। আর এদিকে আমি এখন একে একে বেলে ভেজে নেব। যাই হোক, সুন্দর করে এখন পুরগুলো ভরে নেওয়ার পরে দেখো এই যে আটার এগুলো ডোগুলো দেখতে কেমন হয়েছে। কালো জিরে দেওয়ার কারণে না ফ্লেভারটা একটু বেশি সুন্দর হয়। আর আমি ভাবতেই পারিনি যে খেতে এতটা সুন্দর হবে। ছোটোবেলায় আমার দাদার সাথে দোকানে গিয়ে ডালপুরি দাদা কিনে দিত একটা করে, খেয়ে না এতটাই ভালো লাগতো, আজ যেন সেই স্বাদটা আবারও লাগছে। এর মধ্যে জোয়ান দিলে একটু ভালো হতো, কিন্তু জোয়ানটা দেওয়ার কথা আমার মনে ছিল না। এখন একে একে তেলের মধ্যে দিয়ে ছেড়ে সুন্দর করে ভেজে নেব। আর ভাজতে ভাজতে শুধু পুরো একটা জুড়ে ফুলে যাচ্ছিল, অনেক ভালো লাগছিল দেখতে। আর সিমরানকে বলছিলাম সুন্দর করে একটু তোলো, হ্যাঁ আমার এগুলো দেখতে প্রচুর ভালো লাগছে, দেখো একেবারে বেলুন বেলুন ফুলছিল। এর মধ্যে ডালের পুরটা যে এত সুন্দর সেট হয়ে গেছিলো কি বলবো, বেলতে বেলতে একেবারে বাইরে বেরোয়নি, যেরকম ভিতরে থাকা সেরকম ছিল। আর আমি শুধু সামান্য করে ওপর ওপর করে বেলে নিয়েছিলাম, অনেক মচমচে হয়েছিল খেতে, কিন্তু প্রচুর ভালো হয়েছিল। তোমরা প্লিজ এরকম ডালপুরি একবার ট্রাই করো, প্রচুর ভালো লাগবে। আমার মতো করেই করো, যেমনভাবে বললাম। যদি ভালো না লাগে অবশ্যই আমার বলো যে ভালো হয়নি, তাহলে আমি কি বলবো বলো, এটা অসাধারণ খেতে হয়েছিল।
যাই হোক, এখন রাত্রিবেলা আলুর দম দিয়ে এগুলো এখন সুন্দর করে খেয়ে নেব। আর প্রত্যেকটাই কিন্তু একটা ফুলেনি এরকম হয়নি, প্রত্যেকটাই অসাধারণ ফুলেছিল। আমার দেখেই লোভ লেগে যাচ্ছিল। প্লেটটা নিয়ে এখন বসে পড়লাম রাত্রে খাওয়ার জন্য। এমন মজার মজার খাবার থাকলে কান্না খেতে ভালো লাগে বলো। আগেই বসে পড়লাম আমি। আর তারপরে দেখো ছিঁড়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে সফট, আর স্কিনটা ছিল মচমচে ভাব, আর ভিতরে ডালপুরিটা একেবারে সুন্দর সেট হয়ে দুই গায়ে লেগে গেছিলো, অনেক ভালো লাগছিল। আর এই যে নতুন আলুর দম, এর ফ্লেভারটা তো আরও সুন্দর ছিল। দুটো মিলেই জাস্ট রাত্রে একটা অসাধারণ অসাধারণ খাবার ছিল। খেতে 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 মনে হচ্ছিল সবগুলোই খেয়ে নিই, কিন্তু বেশি খেয়ে নিলে তো হবে না। আমি খেয়েছিলাম দুটো, সিমরান খেয়েছিল দুটো, আর আমার মাকে দিয়েছিলাম, আর আমার বর। আমরা সবাই মিলে ভাগটাগ করে রাত্রেবেলা খেয়েছিলাম। আমার বর এই সমস্ত খাবার খেতে মোটেও পছন্দ করে না, কিন্তু আজ ডালপুরিটা খেয়ে বলল যে এটা কিন্তু অসাধারণ হয়েছে, এরকমভাবে আরও একদিন করতে। যাই হোক, একটু ধনিয়া পাতা দিলে আরও একটু ভালো হতো, কিন্তু তাড়াহুড়োর মধ্যে বলো সবসময় কাজ কিন্তু সুন্দর হয় না, তার মধ্যেও এটা হয়েছে অনেক সুন্দর। যাই হোক, পরের দিন চেষ্টা করবো আরও একটু ধনিয়া পাতা দিয়ে করার, আর এর সঙ্গে একটু ধনিয়া পাতা বাটা রাখার। আমি শীতকালে সব রকম সবজি, সব রকম তরকারির সাথে ধনিয়া পাতা বাটা আমার যেন একটা কি বলবো মন ছুঁয়ে যায় খেতে, অসাধারণ লাগে। রাত্রেবেলা আমরা সবাই এখন ভাগযোগ করে খেয়ে নিচ্ছি, হাত হাত লাগিয়ে। ঈশাকে বলছিলাম পা সরাও পা সরাও, তুমি প্লেটে পা দিচ্ছ, আর বেশি বেশি করে পাটাও দিচ্ছিল। ওর যে কাজ নিষেধ করা হয় না সে কাজও বেশি বেশি করে করে। তারপরে জোরে একটা ধমক দিলাম, দেওয়ার পরে পাটা সরিয়ে নিয়েছে। এমন দুষ্টু, আর বলো না, ওকে নিয়ে আমি আর পারি না, সারাদিনটাই এমনই চলতে থাকে। আর মুখে মুখে বলে করব করব করব। আমি তো শুনে অবাক হয়ে যাই যে কার কাছ থেকে শিখেছে করব করব বলা। যদি বলে এটা করো না, না করব না করব, আমি বলি কি বাবা এ কি, হ্যাঁ কোথা থেকে শিখলো। যাই হোক, এখন সুন্দর করে খেয়ে দিয়ে নেব। তার মধ্যেও আমার বর একটু মিষ্টি নিয়েছিল সন্ধ্যেবেলা, কালো যে জাম, কালো জাম হয়, সেই মিষ্টার রসগোল্লা, রসগোল্লাগুলো সিমরান খেয়ে নিয়েছিল, কালো মিষ্টিটা আমি খেয়েছিলাম। যাই হোক, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কিছু যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি আর বাড়াবো না, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ। রাত্রেবেলা এরকম মিষ্টি আর ডিম সিদ্ধ খেয়েই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ, সকলে সুস্থ থেকো, ভালো থেকো।